এখন প্রথমত আমরা সকাল থেকেও বিভিন্নভাবে সংবাদ মাধ্যমের কাছে পৌঁছেছি, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক কিংবা আমাদের বিভিন্ন ভিডিও বাইটসের মাধ্যমে, এবং আমরা দুঃখ প্রকাশ করলাম যে ওইরকম একটা পরিস্থিতি হওয়ার উচিত নয়, হওয়ার কথাও নয়। কিন্তু আরও গভীরভাবে ভাবলে দেখা যায় যে গ্রামের মানুষের কাছ থেকে আমরা জানতে পারি যে তারা কোথাও না কোথাও উত্তপ্ত হয়েছেন, কোথাও না কোথাও তাদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে, কোথাও না কোথাও তাদেরকে একেবারেই মানে একটা উদ্বেগের কারণ একটা পরিস্থিতি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, যার জন্যে তারা তখন কিন্তু একটা তাদের মধ্যে একটা জনরোষ তৈরি হয়। এখন এই জনরোষও হওয়া উচিত নয়, এটা ঠিকই। যেমন আমরা এটাই বলি যে বরাবরই আমরা ভাবছি যে বাংলার ক্ষেত্রে একটা চিত্র, একটা নাট্য করার একটা প্রতিনিয়ত চেষ্টা, এবং দেখুন সিবিআই আসুক, ED আসুক, নিশ্চয় তারা তাদের মতো ইনভেস্টিগেশন করবেন, সেটা নিয়ে আমাদের কথা কিছু বলার নেই। কিন্তু আমরা এখানে এইটুকু বলতে পারি যে যদি উদ্দেশ্যটাই এমন থাকে এবং কিছু তো উচ্ছৃঙ্খল এলিমেন্টগুলো সব জায়গায় সমস্ত থাকে এবং কিছু রাজনৈতিক উচ্ছৃঙ্খল মানুষও থাকেন যারা একটা ল অ্যান্ড ডিসঅর্ডার তৈরি করার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা যাতে ব্যাহত হয়েছে, এই দেখুন কিরকম হয়েছে, আক্রান্ত হয়েছে, সংবাদ মাধ্যমে আক্রান্ত হয়েছে, এই যে একটা চিত্রনাট্য তৈরি করার প্রতিনিয়ত বাংলায় কিন্তু এটা চেষ্টা করেছে। আমরা এটাই বলি, আমাদের পক্ষ থেকে একটা রাজ্য সরকার, একটা নির্বাচিত রাজ্য সরকার এইটুকু নিশ্চয়ই আশা রাখতে পারে এবং সেখানে আমরা সহযোগিতা হাত বাড়াবো। এবং সেটা এটাই যে রাজ্য সরকার একটু যদি জানতো যে তারা আসবেন, আমরা এটা একেবারেই তাদের ইনভেস্টিগেশনের কোনো বাধা সৃষ্টি হতো না। যদি আপনি মনে করেন অত্যন্ত জিনিসটা গোপনীয়তা রাখতে হবে, তবুও যদি মনে করেন চিফ সেক্রেটারিকেও বলা যেত, তাহলে পরে কিছু কিছু অঞ্চল যে কোনো রাজ্যের এটা সকলকে সহমর্মিতা রাখতে হয়, বাইরে থেকে যারা আসেন, যে প্রত্যেকটি রাজ্যে দেখবেন কিছু কিছু সেন্সিটিভ এরিয়া থাকতেই পারে, এক একটা এলাকার একরকম প্রবণতা, একরকম রিয়াকশন আসতে পারে, এটা তো ভাবতে হবে। এটা যে যার যার রাজ্য সে ভালো সেটাকে চেনে, সেই ক্ষেত্রে একটা চিফ সেক্রেটারিকেও যদি বলা যেত, আধ ঘন্টা আগেও বলতেন, তাহলে পরে একটা সাপোর্ট থাকতো। কিন্তু যদি উদ্দেশ্যটা থাকে যে আমরা বলবো না এবং পরিস্থিতিটা এরকমই হোক যে সেন্ট্রাল ফোর্সেস কিংবা যে ED গেল তার সঙ্গে যে সেন্ট্রাল ফোর্সেস গেল, গ্রামের মানুষ বলছেন আমরা হেনস্থার শিকার হয়েছি এবং তাতে তারা সেইভাবে একটা রিয়াক্ট করেছে। এইটা যেটা হয়েছে, আবারও বলি, এটা কি কোথাও না কোথাও একটা তাদের একটা লিপ্ত নয়, এখন তো প্রকাশ্যে দেখা যাচ্ছে এজেন্ডা যে বাংলা আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এটা বলতে হবে।